চলে গেছে আর লোকরা। ভিডিও করছিস না ছবি?
পাগলা লোক।
আমি একটা দেখে ওরা
এই গন্ধ বিচ্ছিরি। গাইস আমরা চলে এসেছি জঙ্গলের ভিতরে, দেখতে পাচ্ছেন আমরা সবাই চলে এসেছি জঙ্গলের ভিতরে ঘুরতে।
জঙ্গল সাফারি গাইস, জঙ্গল সাফারিতে এসেছি,
Man versus wild
চলো দেখাই যাক, দেখাই আপনাদের কেমন জঙ্গলটা।
চলে আসুন আমার সাথে।
24 hour সেখানে ই হবে, চ্যালেঞ্জ ভিডিও হবে।
আমরা করতে এসেছি ম্যান ভার্সেস ওয়াইল্ড। দেখা যাক কি জন্তু বন্ধু দেখা যায় আমাদের এখানে।
এটা কি ভাই?
ভাগ্যে কিছু থাকলে তো হবেই।
এটা দেখা গৌরব, সৌদ মিনার মনে হয়।
মাঝখানে দেবো, আজকে ট্রেন ধরে নিয়ে যাবে।
এ আমাকে মাঝখানে দে রে।
আজা আজা বাচ্চা মেয়ে আজা, আমাদের এটা বাচ্চা মেয়ে, একদম বাচ্চা।
তোর দাদা হয়েছে আমার মা।
ব্লগটা কন্টিনিউ করবি,
একটা আপেল গাছ থাকলে ভালো হতো।
তো জঙ্গলে কিছু দেখতেই পাচ্ছি না, ভালো অনেক কিছু দেখতে পাবো, কিচ্ছুই নেই।
এই আমরা নিচে যাবো তো, উপরে আসলাম কেন?
নিচেই তো যাবো,
কি অবস্থা একটা জঙ্গলে দেখতে আসলাম,
এটা পিঁপড়ে সেই মাটি, পিঁপড়ের ঘর।
জঙ্গলে কিছু নেই, ফাঁকা।
পার্টি দেখতে হবে। ওই তো কতগুলো জন্তু দেখ,
এদিকে পার্টি চলছে জঙ্গলের ভিতর,
ওরাই জন্তু তো। ওরা তোর একটা লাঠি ছিল কোথায় সেটা?
ফেলে দিয়েছি।
কেন রে? ও দৌড়ানো
কি জঙ্গল তো শুরু হওয়ার আগে শেষ হয়ে গেছে। ভালো অনেক কিছু দেখতে হতো, শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে।
দাঁড়া তো,
এখন আসছে নদীর,
কত ভালো নিচে
নিচে যাবো রে, এখান দিয়ে যাবো নাকি রে?
চলছে এদিক দিয়ে, ইধার ইধার ইধার,
এখানে এটা কি গাছ রে? পেয়ারা গাছ।
এখানে যাওয়া যাবে, আয়।
এদিক দিয়ে সব জায়গাতেই যাওয়া যাবে।
এখানে পুরো ভাড়া তো,
একটা সেলফি স্টিক হলে হতো।
এখানে নামবে কোন দিকে?
তাই সাপোর্ট করে দিন যাতে একটা সেলফি স্টিক কিনতে পারি আমি, খুব ভিখারি তো আমি।
খুব ভিখারি মানুষ, খুব ভিখারি ভালো।
কিন্তু 4-5 প্লেট খাবার খায়। এখানে নামবি, পড়ে যাবো,
এক লাফে যেতে হবে।
কিছু পড়ে যাস না কেন? তোকে বলেছিলাম ওই দিক যা, গরুর পাগলা কথা শুনি। আয় এদিকে আয়।
তোকে ফোন করেছে। এই যে
যেখানে পা দে সেইখানে।
এখানে এই জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, এখন পাথর, সব জায়গায় পাথর, দেখো সব জায়গায় পাথর।
ঢেলে দেবো এদিকে আয়।
ভাই বজরংবলী, বজরংবলীর নাম নিয়ে আমরা পাথরে চলে এসেছি। জয় বজরংবলী।
কত কাজ ভাঙা আছে।
হেগে রেগে যদি যাস না।
এই হাগা আছে, এ হেগে রেখেছে, হেগে রেখেছে, যাস না।
তা তুই যাচ্ছিস কেন?
আমি সর্ব
ভাই হাই করে দে, হাই হাই কই হাই কর।
লাগছে।
ইশালা টাল খাচ্ছি আমি, এক্ষুনি শ্মশানে ছুটতাম, এক্ষুনি শ্মশানে চলে যেতাম।
গরু ফটো তুলে দে।
হাই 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 করে, হাই কর।
হাই হাই,
হ্যাঁ ফটো তোল, আর হাই হাই করতে হবে না।
কই রে রূপসা,
আমাকেও নেই।
ছবি তুলছিস না ভিডিও করছিস?
Video video.
তাহলে তাকিয়ে
সবচেয়ে বড় পাথর এটা আমাদের, সবচেয়ে বড় পাথর। ওই দিকে মারা ডাকছে আমাদের। আমরা এখানে এসেছি, এই যে ভিতরে এখনো যাবো, এইদিকে এখনো যাবো আমরা। এদিকে জল আছে, জল। মেসেঞ্জারে যা যা এসছে ভাই কমেন্ট করে দিও, কমেন্টটা পরে দেখিয়ে দেবো। পুরো এখানে এখনো যাবো। এই যে ব্যান্ড আমাদের ড্যাম, আমাদের ড্যাম আছে। আর ড্যামের উপর আমাদের সিনিয়র বসে আছে, ডাকছে, আমাদের গাল দিচ্ছে। এবার যাবো আমরা জলে। চলো চল চল।
একটা লুঙ্গি আনতে পারছিস না,
ভাবলাম গামছা পরে স্নান করবো, তো গামছা কি আনতেই ভুলে গেছি।
এই ওই একটা মেলা গামছা।
এ সাপ খাপ দেখে
ওরে বাবা রে,
একবার ফোন এখানে পড়লেই শেষ।
ফোনটা দেখি।
এ ফোন নে, ওর কাছে ফোন নে,
আমাকে ধরে না, ফোন নে।
ফোন নে, ফোন নে, ফোন নে আগে।
আয় এখানে পাবে। বাবা এই জায়গায় শালা চন্দ্রবোড়া খাবে।
ভাই বলেছিলাম না একটা বাচ্চা মেয়ে আছে, হাঁটতে চলতে পারে না, এই দেখুন একদম কুট্টি।
এদিক নিচে নিচে যা।
আসুন বাচ্চা মেয়ে আসুন, এই যে বাচ্চা মেয়ে আমাদের, বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে আমাদের লম্বা চুলালা দাদা।
সর সর, তোর দাদা হই, তুই আমার বোন আর তুই আমার বোন হোস, সেটা বল।
এটা কেন বলবো আমি, আমি কেন বলতে যাবো?
ছোট চুলালা বোন।
তাই তো গাইস,
তোমার কাছে গায়ে বেকার হয়েছে।
চলাই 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 চলো।
ওখানে কিন্তু কাছে জল, ওইখানে পা ধুতে গেলে ওই জায়গায় যেতে হবে।
আয় না, সব জায়গাতে পা ধোয়া যাবে। ভাই মুখ দেখতে পাচ্ছেন না মনে হচ্ছে আমার, এবার দেখাচ্ছে। চল চল এদিক দিয়ে আয়। দেখুন দেখুন, দর্শনটা করে নিন।
এমনি কি বলে ঠিক হয়ে যাবে?
জানি না, মানে
কই রে বাচ্চা মেয়েটা, আয়।
কারি পাতার গাছ দাঁড়া।
আয় বাচ্চা মেয়েটা, আয় আয় সবাই।
নিচ থেকে তো কি রে, কি মাছ।
যেই জলে ভাবি,
লেট করিস না, চল, দাঁড়াস না তোরা।
যেই জলে ভাববি মাছ আছে সেই জলে ভাববি নোংরা হয় না,
তাহলে কতটুকু তো মাছ
তাও তো ঠিক।
বলাই।
এবার উঠবো কোথা দিয়ে আমরা?
ওই তো ওখান থেকে
এখানে শেষ আমাদের ব্লগ। এবার বক্রেশ্বরে গিয়ে আবার হবে। এখানে আমাদের বাস গাড়ি ধরতে হবে, বক্রেশ্বরে গিয়ে আবার হবে।